ইমান চলে যাওয়ার জন্য একটা বিধান যদি অমান্য করি তাহলে ইমান ভঙ্গ হয়ে যাবে। এই যে মনে করেন কাদিয়ানিরা, তারা নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত সব বিধান মানে, কিন্তু আমাদের নবীজিকে শেষ নবী তারা মানে না। এই একটার কারণেই কাদিয়ানিরা এরকমভাবে তারা কাফের হয়ে গেছে। তো এইরকমভাবে কোনো একটা বিধান অস্বীকার করা যাবে না। কোনো একটা বিধান অস্বীকার করলেই ইমান ভঙ্গ হয়ে যাবে। মনে করেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, সব আমি করি, কিন্তু আমার চিন্তা চেতনা, আমার ধ্যান ধারণা হলো যে ইসলামী শরিয়া দিয়ে রাষ্ট্র পরিচালনা এইটা এখন চলবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, সেই আদর্শ দিয়ে আমার ব্যক্তি জীবন চলতে পারে। আল্লাহ রসুলের আদর্শ দিয়ে সামাজিক জীবন চলতে পারে, পারিবারিক জীবন চলতে পারে। কোরআনের বিধান দিয়ে আমার জীবন, পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, সামাজিক জীবন চলতে পারে, কিন্তু রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা এটা কোরআন দিয়ে এটা চলতে পারে না, এটা উপযুক্ত না। তাহলে এটা কোরআন দিয়ে যদি দেশ শাসন হয়, দেশ পিছিয়ে যাবে। কোরআন কারীম দিয়ে, রাসূলের আদর্শ দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয়, আমাদের পিছিয়ে যাব, আমাদের রাষ্ট্র পিছিয়ে যাবে। এটা যথাযথ পারফেক্ট না। কারো যদি চিন্তা চেতনা এরকম থাকে, তাহলে মনে করেন এটা ইমান ভঙ্গের একটা কারণ, ইমান ভঙ্গ হয়ে যাবে, ইমান ভঙ্গ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলার বিধান কুরআনুল কারীম দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করছেন। আমি নামাজ, রোজা, হজ, যাকাত সব দেই, কিন্তু আমি একটা অনেকগুলো ইমান ভঙ্গের কারণ আছে। মনে করেন একটা ইমান ভঙ্গের কারণ এটাও, যদি আমার চিন্তা চেতনা এরকম হয় যে কোরআন দিয়ে যদি দেশ পরিচালিত হয় তাহলে আমরা পিছিয়ে যাব, দেশ উন্নত হবে না, এটা উপযুক্ত না। তাহলে এই যে এই ধ্যান ধারণা, এটা ইমান ভঙ্গ হয়ে যাওয়ার কারণ। আমার বাবা আলেম, ১৪ গোষ্ঠী ইমানদার, আমার মনে করেন আমি হজ করি প্রতি বছর, উমরা করি, কিন্তু এই যে চিন্তা, এটা তো ইমান ভঙ্গের কারণ। তাহলে ইমান ভঙ্গের কারণ পাওয়া গেল, আমার ইমানেই ভেঙ্গে গেছে। এখন আমি যতই হজ করি, যতই নামাজ পড়ি, যতই রোজা রাখি, রাখবো আর নিচে দিয়ে পড়ে যাবে, সব বিফলে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের ইমান আমাদের মজবুত করতে হবে। ইমান ভঙ্গের কোনো কারণ যেন আমাদের দ্বারা সংগঠিত না হয়, এই ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। আফগানিস্তান আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, যিনি বিভিন্ন মাদ্রাসায় অনেক মাদ্রাসায় বুখারী শরীফ পড়ান, হাফেজে কোরআন এবং হাদিসের বিশেষজ্ঞ, কোরআনের বিশেষজ্ঞ, অনেক বড় মাদ্রাসায় বুখারী শরীফ পড়ান আল্লামা মামুনুল হক। তিনি আফগানিস্তান সফর করে এসেছেন। আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম হুজুর বললেন এক বয়ানে যে আফগানিস্তানে ৩০ জন মন্ত্রীর ভিতরে ২৮ জন মন্ত্রী তারা এরকমভাবে বিজ্ঞ আলেম।